আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কুমিল্লা বাটিকের শাড়িগুলাকে কি সুন্দর করে কারিগররা ধুইতে আছে। এগুলাকে এখানে ধোয়ার পরে মাঠে নিয়ে শুকানো হবে রোদের মধ্যে, তারপর এগুলাকে আয়রন করা হবে। স্টেপ বাই স্টেপ কাজ করা হয় বাটিকের শাড়িগুলাকে। দেখেন কতগুলা কারিগর মিলে শাড়িগুলাকে ধুইতে আছে এখানে। এটা হচ্ছে সম্পূর্ণ কারখানার দৃশ্য। এগুলো পলিথিনের মধ্যে ফুরাইতে আছে কারিগররা দুই কালার করানোর জন্য। এগুলো হচ্ছে শাড়ি। এক একজন কারিগর এক একটা কাজের মধ্যে ব্যস্ত আছে দেখেন। এখানে দেখেন ছোট ছোট ছেলেরা কিভাবে কাজগুলা করতে আছে। এখানে দেখেন হাজার হাজার বলক আছে। এসব বলকগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। দেখেন হিউজ পরিমাণ শাড়ি আছে আমাদের কারখানার মধ্যে। এটা হচ্ছে আমাদের এই কারখানার মাস্টার। আজকে আপনাদেরকে কারখানার দৃশ্যগুলো দেখাইতেছি। আর এটা হচ্ছে কারখানার ভিতরের অংশ। এখানে শাড়ির মধ্যে দেখেন মোমগুলা কিভাবে বসাইতে আছে। এই মোমগুলাকে পরে আবার ওয়াশ করে উঠানো হয়, তারপর ডিজাইনটা হয়ে যায়। দেখেন কিভাবে মানুষ এখানে আইয়া দেখতেছে কাজগুলা কিভাবে করে। আমাদের এই কারখানার মধ্যে অনেক ডিস্ট্রিক্ট থেকে লোক এসে দেখার জন্য।